Hello friends, আমি Dr Prasenjit Paul আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি post nasal drip এবং এর সেরা পাঁচটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। বন্ধুরা, আগে জানা যাক post nasal drip বা pnd কি। আমাদের নাকের ভেতরে মিউকাস মেমব্রেন বা মিউকাসের একটা লাইনিং থাকে, সেই মিউকাসের লাইনিংটা আমাদের সাইনাসের ভেতরেও থাকে। এই মিউকাস মেমব্রেনের কাজ হলো মিউকাস সিক্রেশন করা। এক এরা একটা পাতলা মিউকাস সিক্রেশন করে। এই মিউকাসটা আমাদের ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে আমাদের রক্ষা করে এবং নাকের ভেতরে যে ওয়েটনেসটা সেটা প্রোভাইড করে। এই মিউকাসটা আমাদের নাকের পেছন দিক দিয়ে গলায় এসে পড়ে। এটা আমরা কিন্তু বুঝতে পারি না, ফিল করতে পারি না। কিন্তু যখন এই মিউকাস সিক্রেশনটা বেড়ে যায় অথবা এই মিউকাসটা ঠিক হয়ে যায়, মানে ঘন হয়ে যায়, তখন যে মিউকাসটা নাকের পেছন দিক থেকে এসে গলার মধ্যে পড়ে, তখন কিন্তু সেটা আমরা ফিল করতে পারি। এই সাইনাসের মিউকাসটা এবং নাকের মিউকাসটা নাকের পেছন দিক দিয়ে যখন গলায় এসে পড়ে, সেটাকেই আমরা post nasal drip বলি। এখন এই মিউকাসটা কেন অতিরিক্ত সিক্রেশন হয়, কেন এটা ঘন হয়ে যায়, এর মূল কারণ প্রধানত দুটি। এর এক নম্বর কারণ হলো সাইনোসাইটিস। আমাদের স্ক্যালের ভেতরে যে হলো স্পেস থাকে, এখানে থাকে এখানে থাকে, এর মধ্যে মিউকাস যে লাইনিং থাকে, এর মধ্যে যদি ইনফ্লামেশন হয় তখন কিন্তু মিউকাস সিক্রেশনটা বেড়ে যায়। এই সাইনাসের মিউকাস সিক্রেশনটা হয় ঠিক হয় এবং এই মিউকাসটা কিন্তু নাকের পেছন দিক দিয়ে গলায় এসে পড়ে। আর দুই দুই নম্বর কারণ হলো হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস, মানে নাকের অ্যালার্জি। অ্যালার্জিক রাইনাইটিসটা কি? নাক দিয়ে অনবরত হাঁচি হবে, নাক দিয়ে জল পড়বে, নাকের পর্দার ভেতরে ইনফ্লামেশন হবে, চোখ দিয়ে জল পড়বে, চোখে চুলকাবে, এটাকেই অ্যালার্জিক রাইনাইটিস বলে। এই অ্যালার্জিক রাইনাইটিস হলে কিন্তু মিউকাস সিক্রেশনটা বেড়ে যায় এবং অ্যালার্জিক রাইনাইটিস যে মিউকাস সিক্রেশন হয় সেটা পাতলা হয়, এক্সেসিভ সিক্রেশন হয়। এই মিউকাস সিক্রেশনটাও নাকের পেছন দিক থেকে গলায় এসে পড়ে। এই কারণে পিএনডিটা হয়, post nasal syndrome, post nasal ড্রিপটা হয়। এখন কি দেখে বুঝবেন আপনার post nasal drip হচ্ছে, এর কি কি লক্ষণ? বন্ধুরা, এর এক নম্বর লক্ষণ হলো আপনার গলায় সবসময় একটা ফিলিং হবে যে গলার মধ্যে একটা কফ এসে জমা হচ্ছে। নাকের পেছন দিক দিয়ে, post nasal drip মানে নাকের পেছন দিক দিয়ে একটা কফ এসে গলার মধ্যে সবসময় পড়ছে, এটা হচ্ছে প্রধান সিমটম। দুই নম্বর লক্ষণ কি? সবসময় গলা আপনার একটা ক্লিয়ার করতে ইচ্ছা করবে, মনে হবে গলার মধ্যে কিছু একটা আটকে আছে।
এরকম করতে হবে সবসময়। সবসময় মনে হয় গলায় কিছু একটা আটকে আছে, সবসময় আপনার থ্রোট ক্লিয়ার করতে হবে, মনে হয় আপনার ল্যারিংসে কিছু একটা আটকে আছে, গলার ভিতরে কিছু একটা আটকে আছে। তিন নম্বর লক্ষণ হচ্ছে হকিং। যখন এই মিউকাসটা এসে নাকের পিছন দিক থেকে গলায় জমা হতে থাকে, এই মিউকাসটা যখন আঠার মতো চিপটে যায়, অনেক মিউকাস যখন এসে জমা হয়, তখন আমাদের কিন্তু গলায় মিউকাসটা টেনে বার করতে হয়, এরকম করে ফেলতে, এটাকে আপনার ওই হকিং। এটা কিন্তু একটা অন্যতম প্রধান সিমটম। চার নম্বর সিমটম হলো এর সঙ্গে কিন্তু একটা কাশি থাকবে আপনাদের। যখন এক্সেসিভ মিউকাস সিক্রেশন হয় গলার মধ্যে, তখন গলার মধ্যে একটা ইরিটেশন হবে, সেটা থেকে আপনার মধ্যে কাশি সৃষ্টি হবে। পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে আপনাদের স্বরভঙ্গ থাকতে পারে বা অ্যাফোনিয়া থাকতে পারে। পাঁচ নম্বর ছয় নম্বর লক্ষণ হলো গলা টানলে যে মিউকাসটা বেরোবে সেটা হলদে হতে পারে অথবা ইউলিশ গ্রিনিশ টাইপের হতে পারে। বিশেষ করে যখন সাইনাসে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তখন কিন্তু এর কালারটা ইউলিশ গ্রিনিশ হয়ে যায় এবং এই ডিসচার্জ থেকে কিন্তু প্রচণ্ড গন্ধ বেরোয়। এইগুলো হচ্ছে এর প্রধান প্রধান সিমটম। এই দেখে আপনারা বুঝবেন যে আপনার pnd হয়েছে কি হয়নি। বন্ধুরা, এবার আসা যাক চিকিৎসাতে। হোমিওপ্যাথিতে কিন্তু pnd খুব ভালো চিকিৎসা আছে। আমি সেরা পাঁচটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, শুরু করা যাক। এর এক নম্বর ওষুধ, এটা কিন্তু পোস্ট নেজাল ড্রিপের একটা রামবান ওষুধ, একেবারে এক নম্বর ওষুধ। এই ওষুধটা কিন্তু eighty percent case post nasal ড্রিপের পুরোপুরি নির্মূল হয়ে যায়। এটা হলো ক্যালিবাইক্রোমিকাম বা ক্যালিবাই। ক্যালিবাই আমরা কি দেখতে পাই? এই গলার মধ্যে সবসময় একটা আঠা আঠা কফ জমে থাকে। জোর করে কফ বের করতে গেলে কফটা কিন্তু দড়ির মতো ঝুলবে, স্টিকি হবে, স্ট্রিঞ্জি হবে, রোপি হবে প্রচণ্ড। যেখানে কফটা ফেলবে সেখানে জল দিয়ে ধুতে ধুলেও ওটা যেতে চাইবে না, এত আঠা আঠা হবে। বিশেষ করে যাদের সাইনোসাইটিস এবং নেজাল পলিপ থেকে যাদের পোস্ট নেজাল ড্রিপ হয় তাদের জন্য কিন্তু ক্যালিবাইক্রম একটা খুব ভালো ওষুধ। এই ক্যালিবাইক্রম দিলে কিন্তু আপনাদের সাইনোসাইটিসের সিমটমও ঠিক হয়ে যাবে, পলিপসও ঠিক হয়ে যাবে এবং পিএনডিও কিন্তু ঠিক হয়ে যাবে। ক্যালিবাইক্রম কিন্তু পুরনো pnd কিন্তু কিন্তু খুব একটা কার্যকরী ওষুধ। এবার আসা যাক দ্বিতীয় ওষুধে, এটা হলো হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস। হাইড্রাস্টিস কিন্তু একেবারে ক্যালিবাইক্রমের সমতুল্য একটা ওষুধ।
হাইড্রাস্টিস আমরা কি দেখতে পাই? হাইড্রাস্টিস কিন্তু গলায় কিন্তু হলুদ কফ জমবে, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পর গলার মধ্যে কফ এসে জমা থাকবে এবং এর কফটাও কিন্তু আঠা আঠা হবে, প্রচণ্ড আঠা হবে, স্টিকি হবে, স্ট্রিঞ্জি হবে, রোপি হবে, একদম আঠার মতো গলায় চিপটে থাকবে। গলা দিয়ে জোর করে টানলে সামান্য কফ উঠবে, সেটাও আঠা আঠা মতো। এবং এর সঙ্গে একটা এক্সট্রা সিমটম থাকবে, এদের গলার মধ্যে একটা রনেস এবং সোরনেস ফিলিং হবে, মনে হবে গলার মধ্যে বোধহয় ঘা হয়ে গেছে, গলার ভিতরটা কাঁচা কাঁচা বোধ হবে, মানে গলার ভেতরটা একটা আলসার হয়ে আছে এরম মনে হবে। ক্যালিব্রাইকম আর হাইড্রাস্টিস কিন্তু সিমটম প্রায় একরকম, এক্সট্রা সিমটম থাকবে গলার হাইড্রাস্টিসে একটা গলার মধ্যে রনেস সোরনেস থাকবে। এই দেখে দেবেন আপনারা হাইড্রাস্টিস। এবার আসা যাক তৃতীয় ওষুধে, এটা হলো নেট্রাম মিউরিটিকাম বা নেট্রামিউর। নেট্রামিউরে আমরা কি দেখতে পাই? যাদের ধরুন পোস্ট নেজাল ড্রিপ আছে, সেই সঙ্গে ধরুন অ্যালার্জিক রাইনাইটিস আছে, তাদের দেবেন নেট্রামিউর। অ্যালার্জিক রাইনাইটিসের কিন্তু সব সিমটম আপনারা নেট্রামিউরের পাবেন, মানে হাঁচি, সর্দি নাক দিয়ে রানি নোজ হবে, চোখ দিয়ে জল পড়বে, চোখে জ্বালা করবে, চোখে নাকে চুলকাবে, এবং এই সঙ্গে যদি আপনার পোস্ট নেজাল ড্রিপ থাকে তখন দেবেন নেট্রামিউর। নেট্রামিউরের রোগী কিন্তু প্রচণ্ড গরম কাতর হয়, এরা কিন্তু একটা লবণ খাওয়ার প্রবণতা থাকে, এরা প্রচণ্ড ইরিটেবল হয়, ইন্ট্রোভার্ট টাইপের হয়, অল্পেতেই কান্নাকাটি করে, সান্ত্বনা দিলে কিন্তু এদের রোগ লক্ষণ বেড়ে যায়, রোদে গেলে কিন্তু এদের রোগ লক্ষণটা বেড়ে যায়। মনে রাখবেন pnd সেই সঙ্গে অ্যালার্জিক রাইনাইটিস থাকলে দেবেন নেট্রাম মিউরিটিকাম। এবার আসা যাক চতুর্থ ওষুধে, এটা হলো কোরালিয়াম রুব্রাম। কোরালিয়ামে আমরা কি দেখতে পাই? আপনার পিএনডির সঙ্গে যদি কাশি থাকে, মানে ধরুন আপনাদের এখানে এই পিএনডিতে এক্সেসিভ সিক্রেশন হবে, সেই মিউকাসটা গলায় জমে থাকবে, এই জমে থাকার ফলে গলায় একটা ইরিটেশন হবে। এই ইরিটেশনটা ঠিক করার জন্য রোগী কিন্তু অনবরত কাশতে হবে। এর কাশিটা হবে মেশিন গান কাফ, মানে মেশিন মেশিন গান থেকে যেমন বুলেট বেরোয়, পর পর বেরোতে থাকে, এর কাশিটা হবে অনবরত কাশতে থাকবে, খাপ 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 করে কাশতে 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 বমি করে দেবে। এই দেখে দেবেন কোরালিয়াম রুব্রাম। মনে রাখবেন pnd, সেই সঙ্গে যদি কাশি থাকে তখন দেবেন কোরালিয়াম রুব্রাম। বন্ধুরা, এবার আসা যাক পঞ্চম তথা শেষ ওষুধে, এটা হলো লেমনা মাইনর। লেমনা মাইনর আমরা কি দেখতে পাই? লেমনা মাইনরে পোস্ট নেজাল ড্রিপ থাকবে, গলার মধ্যে ইরিটেশন হবে, সেই সঙ্গে নাক থেকে যে নিঃশ্বাসটা বেরোবে সেটা কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ হবে, রুগীর পর্যন্ত অস্বস্তি হবে, এবং এদের কিন্তু একটা অ্যানোসমিয়া থাকবে, মানে লস অফ স্মেল থাকবে, এবং সেই সঙ্গে কিন্তু একটা নেজাল পলিপ থাকবে। মনে রাখবেন pnd সেই সঙ্গে অফেন্সিভ নেজাল ডিসচার্জ, অ্যানোসমিয়া, সেই সঙ্গে যদি পলিপ থাকে তখন আপনারা দেবেন লেমনা মাইনর।
বন্ধুরা, ওষুধগুলো কীভাবে খাবেন? যেই ওষুধের সিমটমটা সবচেয়ে বেশি ম্যাচ খাবে একমাত্র সেই ওষুধটাই খাবেন। একটা ওষুধ একবারই খাবেন, সব ওষুধ একসঙ্গে খাবেন না। যে ওষুধটা ম্যাচ খাবে সেই ওষুধটা প্রথমে থার্টি পোটেন্সি নেবেন, দিনে দুবার করে খাবেন, সকালে একবার বিকেলে একবার, টানা পাঁচ দিন খাবেন। মনে রাখবেন, আপনার যদি ওষুধ সিমটম ঠিকঠাক ম্যাচ খায় তাহলে কিন্তু ঘন ঘন রিপিটেশন করার দরকার নেই, আপনার চার পাঁচবার খেলেই আপনার ঠিক হয়ে যাবে। এরপর যদি আপনার দরকার হয় এক মাস পরে ওই ড্রাগটাই টু হান্ড্রেড পোটেন্সি খাবেন, একবার খাবেন। তারপর প্রয়োজন হলে মিনিমাম এক মাস গ্যাপ দিয়ে ওয়ান এম খাবেন একবার। প্রত্যেকবারই কিন্তু হাফ কাপ জলে এক ফোঁটা করে খাবেন। এই ওষুধগুলো যদি আপনারা ঠিকঠাক খেতে পারেন তাহলে কিন্তু আপনার পোস্ট নেজাল ড্রিপ পুরোপুরি ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।